Rabindra Bharati বিশ্ববিদ্যালয়ে যারা যারা তোমরা বর্তমানে পিজি ডিস্টেন্সে পড়ছো অথবা যারা যারা নতুন পিজি ডিস্টেন্সে ভর্তি হবে এরপরের সেশনে বা পরবর্তী কোনো সময়ে, তো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো। তোমাদের রেজাল্ট দেওয়া হয়েছে, তোমাদের সেকেন্ড সেমিস্টারে যারা পরীক্ষা দিয়েছিল তোমাদের রেজাল্ট দেওয়া হয়েছে। তো সেই রেজাল্টের পর বেশ কিছুজন রেজাল্ট নিয়ে আশাহত হয়েছ, প্রত্যেকেই পরীক্ষা দিয়েছ। তো তোমাদের মধ্য থেকে বেশ কিছুজনই কমেন্ট করেছে একটা বিষয়, সেটা হচ্ছে যে তোমাদের আশানুরূপ তোমরা নাম্বার পাওনি। অর্থাৎ পরীক্ষা দেওয়ার পরে এই যে একটা এক্সপেকটেশন থাকে যে এত নাম্বার আমি পেতে পারি, যেহেতু আমি এভাবে লিখেছি বিষয়টা, সেই তুলনায় অনেকেই কম নাম্বার পেয়েছো। তো অনেকেই কমেন্ট করছো যে দাদা রিভিউ করা যায় নাকি, রিভিউর কোনো বিষয় কি রয়েছে, মানে পুনর্মূল্যায়নের কোনো বিষয় রয়েছে, যেটা আমরা যদি বলি মাধ্যমিক বা অন্যান্য ক্ষেত্রেও, উচ্চ মাধ্যমিক ক্ষেত্রেও কিন্তু আমরা সেটা কিন্তু করতে পারি। তো এখানেও কি সেই বিষয়টা রয়েছে, সেরকম কোনো প্রসেস রয়েছে? আর যদি থেকে থাকে সেই বিষয়টা কি, সেটাই আমি এই ভিডিওতে তোমাদের আলোচনা করব। তোমাদের আমি সরাসরি যে নোটিশ, সেই নোটিশটা দেখিয়ে দেব তোমাদের বিষয়টা, তোমাদের কি রয়েছে বিষয়, এবং তার সঙ্গে আরও বেশ কিছু বিষয় তোমাদের এই ভিডিওতে আমি আলোচনা করব। অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো। তো সরাসরি আমি চলে যাচ্ছি তোমাদের যে নোটিশ 24-25 সেশনের, সেই নোটিশে আমি চলে যাচ্ছি। তো সেখান থেকেই আমি বিষয়গুলো তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এই হচ্ছে তোমাদের 24-25 সেশনের নোটিশ। তো এই নিয়মটাই প্রত্যেকের জন্যই প্রযোজ্য হবে। তো আমি কোন জায়গায় রয়েছি সেই জায়গায় আমি যাচ্ছি, যেখানে বিষয়টা বলা রয়েছে তোমাদের, সেখানে আমি তোমাদের নিয়ে যাচ্ছি, সেখান থেকেই তোমাদের বিষয়টা আমি বুঝিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে বিষয়। দেখো এখানে কে নাম্বার যে পয়েন্টটা রয়েছে এইখানেই তোমরা পেয়ে যাবে বিষয়টা, যেটা হচ্ছে এভলিউশন অ্যান্ড হচ্ছে সার্টিফিকেশন। তো এখানে কিন্তু তোমাদের যে বিষয়টা বলা হয়েছে তোমরা এখানে পড়ো, সেটা বুঝতে পারবে। আমি বলে দিচ্ছি বিষয়টা। No re-evaluation process will be considered as any student will unsatisfied, fail in course courses of the program. তো ক্লিয়ারলি কিন্তু এই বিষয়টা এখানে বলা রয়েছে যে তোমরা যারা আনস্যাটিসফাইড হয়েছো, তোমাদের যে মার্কস পাওয়ার কথা সেই মার্কস তোমরা পাওনি, তো সেটাতে তোমরা কিন্তু যদি আনস্যাটিসফাইড থেকে থাকো অথবা কেউ ফেল করেছো কোনো পেপারে, প্রত্যাশিত তোমরা যেটা আশা করেছিলে সেই নাম্বার না পাওয়ার দরুন, তো সেক্ষেত্রে কিন্তু কোনোরকমভাবে কিন্তু নো রি-ইভ্যালুয়েশন বা রিভিউ বলতে পারো, সেটা কিন্তু তোমরা মানে তোমাদের আর নতুন করে কিন্তু কোনো পুনর্মূল্যায়ন তোমরা করতে পারবে না তোমাদের খাতা, বা চেক করাতে পারবে না তোমরা, মানে রিভিউ প্রসেস তোমাদের কিন্তু এখানে নেই। এই পয়েন্টটা কিন্তু এখানে দেখো 4 নম্বরে ক্লিয়ারলি কিন্তু বলে দেওয়া হয়েছে। তো সুতরাং এই যে যাদের নাম্বার কম এসেছে, যেটা আশা করছিলে সেই রকম তোমাদের কোনো মার্কস তোমরা পাওনি, বা কোনো পেপারে কেউ যদি ফেল হয়ে থাকো, তো সেক্ষেত্রে আমি যে বিষয়টা বলবো, দেখো তোমাদের যেহেতু এই বিষয়টা একদমই নেই যে রিভিউ করতে পারবে বা তোমরা রি এভলিউশন করতে পারবে না, তো সেহেতু তোমাদের একটাই করণীয় এখানে যে এই সেমিস্টারটা যদি তোমাদের কম নাম্বার এসেও থাকে, দেখো অনেকেই ভাবছো পরবর্তীতে পিএইচডি করার কথা ভাবছো বা নেট সেট করার কথা ভাবছো, সেখানে 55% কিন্তু লাগে জেনারেল কাস্টের জন্য। তো 55% শুধু যে প্রত্যেকটা পেপার ধরে তোমাদের লাগবে তেমনটা কিন্তু নয়, ওকে। সেখানে কিন্তু তোমাদের ওভারঅল হিসাবে কিন্তু যেন পুরো এমএ কোর্সে মানে প্রত্যেকটা পেপার মিলিয়ে যে ওভারঅল নাম্বারটা পাবে সেই পার্সেন্টেজটা যেন 55% থাকে, সেরকম কিন্তু বলা থাকে প্রত্যেকটা ক্ষেত্রেই। এটা এসএসসিতেও যদি কোনো মার্কসের বিষয় থাকে, আমার খুব একটা মনে এখন বিষয়টা মনে আসছে না আমার, সেখানে যদি পার্সেন্টেজের কোনো বিষয় থাকে তো সেটা কিন্তু ওভারঅল থাকবে, ঠিক আছে। তো এক্ষেত্রে তোমাদের কিন্তু এই সেমিস্টারে যদি তোমাদের কম নাম্বার এসেও থাকে, পার্সেন্টেজ ওয়াইজ যদি কারো 50%ও এসে থাকে, তো নেক্সট যে সেমগুলো, মানে নেক্সট যে সেমিস্টারগুলো তোমাদের হবে, তৃতীয় সেমিস্টার, চতুর্থ সেমিস্টার, সেগুলোতে কিন্তু খুব ভালোভাবে কিন্তু তোমরা এক্সাম দেবে, যেন সেখানে 60% বা তার অ্যাবাভ তোমরা নিয়ে আসতে পারো, তাহলে কিন্তু তোমাদের কিন্তু এই যে বিষয় সেটা কিন্তু কভার হয়ে যাবে। চারটা তোমাদের টোটাল হচ্ছে চারটি পরীক্ষা হবে, মানে চারটা সেমিস্টার হবে তোমাদের। প্রত্যেকটা সেমিস্টারে, এই সেমিস্টারে যদি তোমাদের কমও এসে থাকে, নেক্সট সেমিস্টারে কিন্তু তোমাদের সেটা ভালো একটা পরীক্ষা দিয়ে সেই নাম্বারটাকে কিন্তু সেখানে কিন্তু তোমাদের কিন্তু সেটা সম্পূর্ণ করে দিতে হবে, ঠিক আছে? সেটা সম্পূর্ণ তোমরা করতে পারবে নেক্সট সেমিস্টারগুলোতে। তো এইভাবেই কিন্তু করতে হবে। কোনো সেমিস্টার যদি খারাপও হয়, যেহেতু বললামই যে বিষয়টা, এখানে তোমাদের রিভিউ কোনো প্রসেস নেই, তো সেক্ষেত্রে তোমরা কিছু বলতেও পারবে না। এই প্রসেসটা জানি না কেন রাখেনি ইউনিভার্সিটি, এই প্রসেসটা রাখা অবশ্যই দরকার বিষয়টা। যদি কারো কেউ আনস্যাটিসফাইড হয় তো ডেফিনেটলি সে রিভিউ তো করতেই পারে। আমরা কলেজেও দেখি, কলেজের ক্ষেত্রেও হয় রিভিউ বিষয়টা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এগুলোতে তো হয়। তো জানি না এখানে কেন রাখেনি, ডিস্টেন্সের ক্ষেত্রে হয়তো ওই কারণেই নাকি, আমি বিষয়টা জানি না। তো এই বিষয়টাই তোমাদের এখানে বলা রয়েছে যে তোমাদের কোনো রিভিউ হবে না, তোমরা নেক্সট সেমিস্টারগুলোতে খুব ভালোভাবে কিন্তু সেই যে তোমাদের এখানে কম পড়ে যাচ্ছে কারো পার্সেন্টেজ ওয়াইজ, সেটাকে সেখানে ম্যানেজ করে নেওয়ার চেষ্টা করবে। ওকে, দেখো অনেকেই আমাদের তো ব্যাচ রয়েছে, বিভিন্ন ব্যাচ, যেমন আমি তোমাদের বলেছি যারা জানো পেড নোটস ব্যাচ আমরা চালু করেছি, যেখানে প্রথম সেমিস্টার এবং তৃতীয় সেমিস্টার বর্তমানে পড়ছে, তারাও কিন্তু পরীক্ষা দিয়েছিল। তো তাদের মধ্যে থেকে কিন্তু অনেকেরই কিন্তু ভালো ভালো রেজাল্ট অনেকে করেছে, 70 আপ কিন্তু 70% আপ পর্যন্ত কিন্তু পেয়েছে আমাদের পেড নোটস ব্যাচ থেকে, ঠিক আছে? তো তোমরাও পারবে, যদি পড়ো ভালোভাবে তোমরাও কিন্তু ভালোই নিয়ে আসতে পারবে। আমি বলছি না যে প্রত্যেককে 70 নিয়ে আসতে হবে বা কিছু, তোমরা এই যে 55 এই পার্সেন্টেজটা রাখলেও যথেষ্ট, বা 60% যদি রাখতে পারো সেটাতেই যথেষ্ট। দেখো এই নাম্বার যে বিশাল কিছু তোমাদের কাজে লাগবে কোথাও তা কিন্তু নয়, ঠিক আছে? এখন তোমরা তো জানোই যে কোনো, আর কম্পিটিশনের যদি কথা বলো, কম্পিটিটিভ কোনো এক্সামের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে তো কোনো পার্সেন্টেজ লাগেই না কোনো ক্ষেত্রেই সেভাবে। তো এগুলো একাডেমিক ক্ষেত্রে যেহেতু পিএইচডি বা এই সমস্ত বিষয়গুলো করতে গেলে 55 জেনারেলদের লাগে, সেটাকে জাস্ট ক্রস করার চেষ্টা করো। বাকি 80 বা 90 যারা নিয়ে আসছে, তোমাদের অতটা যে নিয়ে আসতে হবে প্রত্যেককে তা কিন্তু নয়, যেটুকু প্রয়োজন সেইটুকু নিয়ে আসার চেষ্টাটা শুধু রাখো, ঠিক আছে? এই সেমিস্টারে খারাপ হয়েছে, বাট নেক্সট সেমিস্টারে সেটা কিন্তু কভার করে নেওয়ার চেষ্টা করবে প্রত্যেকে, ঠিক আছে? আমি এখানেই রাখলাম আজকের এই আলোচনা, যে বিষয়টা বললাম আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে এবং অন্যান্যদেরকেও শেয়ার করবে, বাকিদেরকে জানাবে বিষয়টা নিয়ে, ঠিক আছে? Thank you সকলকে।